এইচএসসি পরীক্ষা প্রশ্ন ফাঁস নকল রোধে যে নির্দেশনাগুলো দিল আন্তঃশিক্ষা বোর্ড, তাহলে চলুন আমরা সেই নির্দেশনাগুলো একটু জেনে নিই। আসন্ন এইচএসসি ও সমমানের পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে পরীক্ষার আয়োজন লক্ষ্যে নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। আজ মঙ্গলবার 17 জুন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর খন্দকার এহসানুল কবির সই করা একটি বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, পরীক্ষার্থীদের অবশ্যই পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট আগে কেন্দ্রে পৌঁছে আসন গ্রহণ করতে হবে। একই সঙ্গে কেউ মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস কিংবা কোনো ধরনের নকল সামগ্রী নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে প্রশ্নপত্র পাওয়ার চেষ্টা করাও সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষায় অংশগ্রহণের সময় স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনার পাশাপাশি পরীক্ষার্থীদের সচেতন করতে অভিভাবক, শিক্ষক, গণমাধ্যম কর্মী ও সংশ্লিষ্ট সব শ্রেণীর নাগরিকের সহযোগিতা চেয়েছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি, এইচএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস রোধে যে নির্দেশনাগুলি। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।